আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে কিছু আলোচনা করব বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে এবং পীর আউলিয়া গাউস কুতুবদের নিয়ে এবং সাধারণ ছাত্র আমজনতার বিষয় যে এই মুক্তিযুদ্ধের উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল পাকিস্তানের বিরুদ্ধে, এই মুক্তিযুদ্ধ এদেশের সাধারণ জনগণ, প্রশাসন, নেতৃবৃন্দই করেন নাই। এই যুদ্ধতে পীর আউলিয়ারাও সমর্থন দিয়েছেন এবং পীর আউলিয়ারাও যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন। এ জাতি আসলেই যে পীর আউলিয়ারাও এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, এই জাতি পুরোপুরি সেটা জানেন না, কারণ এগুলো আগে প্রচার করা হয় নাই, এখন বর্তমানে সেগুলো প্রচার হচ্ছে এবং আমরা সেগুলো জানতে পারছি, দেখতে পারতেছি। কারণ বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এদেশে মুক্তিযুদ্ধ হয়েছে। শুধু আওয়ামী লীগ নেতারা করেন নাই, এদেশের জনগণ শুধু করেন নাই, পীর আউলিয়ারাও যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন। আর সেটার প্রমাণ বাবা দেওয়ানবাগি নিজেই প্রমাণ, একজন অলি, উনি নিজেই যুদ্ধে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন বঙ্গবন্ধুর নেতৃত্বে। তো যেই বঙ্গবন্ধুর নেতৃত্বে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, বাংলাদেশকে স্বাধীন করেছেন, আসলে বঙ্গবন্ধু একজন মহামানব, সেটা প্রমাণ আবারও আমরা পেলাম।
কারণ এই বাংলাদেশের উনি যে একজন মহাপুরুষ, মহানায়ক এবং এই যুদ্ধের ঘোষণাকারী, দেশ স্বাধীনতার ঘোষণাকারী, সেটার প্রমাণ আছে এই দেশে চুয়ান্ন বছর পরেই পরিপূর্ণভাবে স্বীকৃতি প্রাপ্ত হচ্ছে। কারণ এই চব্বিশে জুলাই আগস্টের আন্দোলন যদি না হতো, মেধার নামে কোঠার নামে এই প্রতারণামূলক যদি আন্দোলনটি না হতো, আর এই আওয়ামী লীগ সরকার যদি এভাবে পতন না হতো, এ জাতি আজও জানতে পারতো না, বুঝতে পারতো না যে সঠিক মুক্তিযুদ্ধের বিষয়। এবং এই যুদ্ধে যেই অলিয়া উলিয়ারাও সমর্থন দিয়েছেন এবং সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, সেটা আজকে জাতির কাছে স্পষ্ট হয়েছে। একজন দেওয়ানবাগি, বাবা দেওয়ানবাগি, উনি একজন পীর অলি এই জবানের ছিলেন। উনি একজন অলি হয়েও তাকে চন্দ্রপুরী দরবার শরীফে তাকে গোলামি করতে হয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ওনাকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে হয়েছে। আর একজন অলির যুদ্ধে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা মানে সমস্ত পীর আউলিয়া, অলিয়া উলিয়াদের সমর্থনই এই মুক্তিযুদ্ধ হয়েছে, এই দেশ স্বাধীন হয়েছে। আর সেজন্যই আজকে বিভিন্ন পীর আউলিয়ার দরবারগুলোতে, মাজার শরীফগুলোতে আক্রমণ করা হচ্ছে, হামলা করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে।
আর সেটাই আজকে আমরা বুঝতে পারছি যে যদি অলিরা, দেওয়ানবাগির মতো একজন অলি যদি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করতেন, তাহলে মনে হয় এই মাজারগুলো তারা এই দেশবিরোধী চক্রান্তকারীরা জামাত শিবির নামে দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসররা বিভিন্ন পীর আউলিয়া রজাগুলো ভাঙতে যেতেন না, মাজার শরীফগুলোতে তারা হামলা করতেন না। আজকে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে কেন মাজার শরীফগুলোতে হামলা করা হয়েছে। কারণ বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশের নেতাদের সাথে, সাধারণ ছাত্র জনতার সাথে, পুলিশ প্রশাসন সহ আমজনতার সাথে অলিরাও, পীর আউলিয়া অলিরাও মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছেন। আর এই পীর অলিয়া আউলিয়ারা অলিয়া উলিয়ারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন বিদায়ী আল্লাহ রাসুলের বিশেষ অশেষ রহমতে বঙ্গবন্ধুর নেতৃত্বে এদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে। আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, ইসলামিক রাষ্ট্র পেয়েছি। আর সেই শুধু মুক্তিযোদ্ধাদেরকে তারা অপমানিত করে ক্ষান্ত হন নেই, তারা পীর আউলিয়াদের, অলিয়া উলিয়াদের মাদার শরীফগুলোকে তারা আঘাত করে তারা প্রমাণ করেছেন যে তারা আসলেই তারা দেশবিরোধী চক্রান্তকারী পাকিস্তানি দোসর। তাই এই জন্য আমি দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, এখনও সময় আছে, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। এই ছাত্র সমন্বয়ক নামে, এনসি এনসিপি নামে, জামাত শিবির নামে এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তাদেরকে প্রতিহত করুন, দেশটাকে রক্ষা করুন। কারণ এই মুক্তি বাংলাদেশের স্বাধীনতার স্থপিত মুসলিম নেতা, বাংলাদেশের জাতির পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি যদি মহানায়ক না হতেন, মহাপুরুষ না হতেন, তাহলে তার নেতৃত্বে এই দেশের সর্বস্তরের জনগণ একতাবদ্ধ হতো না, অলিয়া উলিয়ারাও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতেন না। কারণ এই মুক্তিযুদ্ধকে অলিয়া উলিয়ারাও সমর্থন করেছেন এবং সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। আর সেটার প্রমাণ বাবা দেওয়ানবাগী নিজেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে প্রমাণ করে দিয়েছেন। তাই এই দেশের সর্বস্তরের জনগণ বাংলাদেশ আওয়ামী লীগকে এখনও ভালোবাসে, আগেও ভালোবাসছে এবং ভবিষ্যতেও ভালোবাসে যাবে। এই দেশকে আসলে এই দেশের পক্ষপাতিত্ব দল, স্বাধীনতাকামী দল বাংলাদেশ আওয়ামী লীগই, ইসলামিক রাষ্ট্র কায়েমের দল একমাত্র আওয়ামী লীগ এই দেশের জনগণের উন্নয়নের সরকার, সেটা আমরা ইতিমধ্যে বুঝতে পারছি। বর্তমান দেশের যেই পরিস্থিতি, এই পরিস্থিতি অনুসার থেকেই আমরা অনুভব করতে পারছি। আজ গত ষোলো মাসে আমরা যা দেখতে পেলাম, তারা যে সাধারণ জনগণকে মিথ্যে প্রলোভন দেখিয়ে বুঝিয়ে শুনিয়ে কোঠা মেদান নামে আন্দোলন করেছে, সরকার পতন ঘটিয়েছে, তারপর থেকেই আমরা দেখতে পাচ্ছি দেশের ইতিহাসকে তারা বিকৃতি করার চেষ্টা করছে, মুছে ফেলার চেষ্টা করছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ষড়যন্ত্র করছে, নির্বাচন থেকে তাকে বাহিরে রাখছে এবং পীর আউলিয়াদের মাজারগুলোতেও তারা আঘাত করছে। আজকে এটি প্রমাণ হয়েছে আবারও যে এই ছাত্র সমন্বয়ক নামে, এনসিপি নামে, জামাত শিবির নামে তারা দেশবিরোধী চক্রান্তকারী, পাকিস্তানি দোসর। তাই এই জন্য আমি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে এবং বাংলাদেশের সর্বস্তরের সচেতন জনগণের পক্ষ থেকে দেশ ও জাতির কাছে আহ্বান করছি, অনুরোধ করছি, আপনারা সবাই একতাবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন, মাঠে নামে আসুন, এই দেশবিরোধী চক্রান্তকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশটাকে রক্ষা করুন। আজকে এখানেই এই পর্যন্তই। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলগুলো সংশোধন করার সুযোগ দিবেন। এই বলেই শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের সচেতন জনগণের। আবারও জিতবে এবার নৌকা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু।